নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমি কি ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো দেখো, এই যে ছোট ছোট দুটো কাচের বয়েম নিয়েছি, তার মধ্যে লেবু দিয়েছি। আজকে বানাবো হচ্ছে লেবুর আচার, তো লেবুর নোনতা আচার। তো কি করে বানাবো সেটাই তোমাদের কাছে দেখাবো। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। যারা যারা আমার চ্যানেলে আছো প্রথম থেকে এবং শুরু থেকে লাস্ট পর্যন্ত যারা আছো, মানে নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো এটা হচ্ছে পাতি লেবু। তো কাজে গেছিলো, কাজ থেকে আসার সময়তে পাতি লেবুটা নিয়ে এসছে। বেশ কিছুদিন ছিল ঘরে, ভাবলাম এতগুলো লেবু একসাথে তো খাওয়া যাবে না, তো এটা দিয়ে আচার বানিয়ে রাখলে পরে ভাত দিয়ে অল্প অল্প করে খাওয়া যাবে। তো সেই জন্যই আমি আচারটা বানাবো। তো দেখলেই বুঝতে পারছো কটা লেবু নিয়েছি এখানে। তো চলো আচারটা বানানো যাক। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এমনি আচারটা বানানো শুরু করেছিলাম, তারপরে ভাবলাম যে না, আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তাহলে তারাও দেখতে পাবে যে আমি কীভাবে আচারটা বানাচ্ছি। তো দেখো, প্রথমে লেবুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এক দুটো যখন ছাড়ানো হয়ে গেছে তারপর মনে পড়লো। যাই হোক, আমি এইভাবে লেবুর খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নেবো, নিয়ে তারপর দুই ভাগ করে দেবো। দিয়ে তারপর কি করছি সবাই তার সাথে থাকো, দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি লেবু থেকে কি করে খোসাটা আলাদা করে দিচ্ছি। আর এই লেবুতে খোসা শুদ্ধ করলেও কোনো অসুবিধা হয় না। আর যেহেতু আমার কাচের শিশিগুলো একদমই ছোট, তাই জন্য ভাবলাম খোসাটাকে যদি বাদ দিয়ে করি তাহলে লেবুর আচারটা খুব তাড়াতাড়ি হবে আর মানে বেশিটা জায়গা লাগবে না আর কি। এটা আমি একদমই অল্প জায়গার জন্য এইভাবে করছি, না হলে খোসা শুদ্ধ করলেও অনেকটা টাইম লাগতো, কিন্তু করলেও খোসা শুদ্ধ করলেও হয় আর কি। তো চলো এবার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে দেখো কতটা সুন্দর লাগছে লেবু। এটাকে কেউ বলবে যে এটা পাতি লেবু? সুন্দর লাগছে দেখতে। এবার এই লেবুগুলোকে দুই ভাগ করে নেব।
এই আচারটা বানানো খুবই সোজা, যে কেউ এই আচারটা বানাতে পারে। তবে এই আচারটা বানিয়ে রাখলে যখন তখন খাওয়া যাবে। আর যদি কারোর মুখে অরুচি থাকে তো এই আচারটা দিয়ে খেলে পরে মুখে রুচিটা আসবে, স্বাদটা একদমই অন্যরকম হবে।
কি?
তো চলো,
কোনটা?
এ কটা লেবুতে দেখো এতগুলো খোসা হয়েছে। তো এই খোসাগুলোকে আমি ফেলবো না, গাছের গোড়াতে দিয়ে দেবো। আর যাই হোক, দেখো দু টুকরো করে লেবুগুলো কিন্তু অনেকটাই সংখ্যায় বেড়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে দেখো এবার কি করব, একটু লবণ নেব। লবণ নিয়ে পুরো লেবুগুলোকে মাখিয়ে দেবো। তো দিয়ে পুরো লেবুগুলোকে মাখালেই কিন্তু আমার হয়ে যাবে, আর কিছু আমি এর মধ্যে দেবো না। আর এভাবেই আমি এখন শিশির মধ্যে ভরে দেবো। আর বেশ কিছুদিন রাখার পরে লেবুটা কত সুন্দর মানে আচার তৈরি হবে। এটা এক হিসাবে নুন আচার, মানে একটু লেবু থেকে যখন লেবুর রসটা যখন ছাড়বে, লেবুটা বেশ সুন্দর নরম হয়ে গলবে আর খুবই টেস্ট হয়, মুখটা পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যায় এই লেবুর আচার খেলে। তো তোমরা অবশ্যই দোকানে দেখতে পেয়েছো এরকম টাইপের আচার। আর এটা আমরা কেন পয়সা দিয়ে কিনবো, বাড়িতে যখন আমরা করতেই পারি, আমরা জানবো যখন যে এটা বাড়িতে তৈরি করা যায়, তো আমরা বাড়িতে তৈরি করেই খাবো, তাই না? তো চলো এখন ভরে নিচ্ছি শিশিতে।
তো দেখো বন্ধুরা, আমি দুটো শিশির মধ্যে পুরো মানে আমি লেবুগুলোকে ভরে নিয়েছি আর ধরেও গেছে। আর আমি তার উপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই লবণটা পরে জল ছাড়বে যখন তখন মানে প্রয়োজন, তাই জন্য আগে থেকেই দিয়ে দিলাম। তো যাই হোক, আর লেবু অনেক গুণাগুণ তোমরা অনেকেই জানো, লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, মানে লেবু স্কিনের জন্য খুবই উপকারী আর লেবু খাওয়া খুবই ভালো। তো আমরা যারা ডাইরেক্ট লেবু খেতে না পারি এইভাবে খাবে, খুবই ভালো হয়। যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না লেবুর সম্বন্ধে, কারণ লেবু অনেক উপকার, এটাই হচ্ছে মেন। তো দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ফিরে আসলাম 2 সপ্তাহ পরে এই একই ভিডিও নিয়ে। তার কারণ ভিডিও আমি তখন লেবুটা রোদ্রে দিয়ে রেখেছিলাম, আর তারপর দেখো রোদ্রে দেওয়ার পরে লেবুর আচারটা কত সুন্দর হয়েছে দেখতে।
পড়ে গেল।
তো দেখো বন্ধুরা, লেবুর আচারটা কতটা সুন্দর হয়েছে দেখতে, তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি পারো এরকম সুন্দর লেবুর আচার বানিয়ে ঘরে রেখে দিও, আর সময় সুযোগ বুঝে খেও, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা।